দুর্গার এক নাম পার্বতী, অর্থাৎ পর্বতের মেয়ে। তার পিতা হল হিমালয় এবং মা মেনকা। শিবের সঙ্গে যাতে তার বিয়ে হয় এজন্য পার্বতী অনেক দিন ধরে কঠিন তপস্যা করছিলেন। তার ফলে ভগবান শিবের সঙ্গে পার্বতীর বিয়ে হয়। পার্বতীর তপস্যায় তুষ্ট হয়ে শিব তাকে বিবাহ করতে চাইলেন, কিন্তু যে পাত্র হবে সে তো সরাসরি কনের বাপের কাছে গিয়ে বিয়ে ঠিক করতে পারে না, তাহলে লোকে হাসবে। কাজেই শিব সপ্তর্ষিদের ডেকে পাঠালেন। সপ্তর্ষিরাও তখন সোনার বল্লক পরে মুক্তমালা গলায় দিয়ে মণিমাণিক্যের গহনা ঝরমলে তার কাছে এসে জোর হাতে বললেন, আমাদের কি সৌভাগ্য প্রভু, আজ আমাদের স্মরণ করেছেন। আজ্ঞা করুন প্রভু, আমাদের কি করতে হবে? শিব বললেন, আমি হিমালয় পর্বতের মেয়ে পার্বতীকে বিয়ে করতে চাই। তোমরা তার কাছে গিয়ে সব ঠিকঠাক করো, দেখো যেন ভালো মতোই কাজটি করে আসতে পারো। সপ্তর্ষিরা তখন নিমিষের মধ্যে আকাশে উড়ে সেই ঝকঝকে হিমালয়ের পর্বতে গিয়ে উপস্থিত হলেন। হিমালয় দূর থেকে তাদের দেখতে পেয়ে মেনকাকে বললেন, না জানি ওই সাতটি সূর্য কি করতে আমাদের এখানে আসছে। বলতে বলতেই তিনি দেখলেন ওইসব সূর্য নয়, সাতটি মুনি। তখন হিমালয় তাড়াতাড়ি তাদের কাছে যায় এবং জোরহাত করে নমস্কার করে এবং তাদেরকে সুন্দর আসন দিয়ে বসতে বললেন। হিমালয় বললেন, মুনি ঠাকুরেরা কি মনে করে আমাদের এখানে পায়ের ধুলো দিয়েছেন? সপ্তর্ষিরা বললেন, শিব তোমার কন্যা পার্বতীকে বিয়ে করতে চেয়েছেন, তাই আমরা এখানে এসেছি। এমন জামাই আর কোথাও পাবে না। শিবের কাছে তোমার পার্বতীর বিয়ে দাও। তা শুনে হিমালয়ের আর আনন্দের সীমা রইল না। তিনি তখনই ছুটে গিয়ে পার্বতীকে সাজিয়ে গুজিয়ে এনে মুনিদের কাছে দিয়ে বললেন, এই নিন আমার পার্বতীকে। এমন সুন্দর লক্ষ্মী মেয়ে আর কখনো হয়নি, আর হবেও না। পার্বতীকে দেখে স্নেহে মুনিদের মন ভরে গেল। তারা তার গায়ে হাত বুলিয়ে তাকে কত আশীর্বাদ করে বিয়ের সব কথাবার্তা বলে সেখান থেকে পরমানন্দে হাসতে হাসতে চলে গেলেন। স্থির হল যে আর 3 দিন পরেই শিবের সঙ্গে পার্বতীর বিয়ে হবে। সপ্তর্ষিরা শিবের কাছে এসে এসব কথা জানালেন। বিয়ের সময় তোমরা আমার পুরোহিত হবে, তোমাদের শিষ্যদেরও নিয়ে আসবে। মুনিরা সে কথায় রাজি হয়ে জি প্রভু বলে সেখান থেকে চলে যেতেই শিব বিয়ের আয়োজন করবার জন্য তার ভূত প্রেতদের নিয়ে কৈলাস পর্বতে চলে এলেন। তারপর তিনি নারদকে ডেকে বললেন, নারদ, বিয়ে ঠিক করেছি, কনে হচ্ছেন হিমালয়ের মেয়ে পার্বতী। এখন তুমি একটি কাজ করো, দেবতাদের সকলকে নিমন্ত্রণ করে এসো। মুনি ঋষিদেরও বলবে, যক্ষ গন্ধর্বেরাও যেন বাদ না পড়ে, সকলকেই আসতে হবে। নারদ মুনি যেমন তেমন চালাক লোক ছিলেন না, শিবের হুকুম মতো সে সব কাজ করে ফেললেন। ততক্ষণ কৈলাস পর্বতে খুব ধুমধাম পড়ে গেছে। ভূতেরা ঢাক ঢোল শিঙ্গা সানাই কাঁসা করতাল সব বাজিয়ে সৃষ্টির মাথায় করে তুলেছেন।
তাদের মুখে আজ হাসি ধরে না। ক্রমে দেবতারাও একজন দুজন করে এসে উপস্থিত হলেন। রাজহংসে চড়ে ব্রহ্মা এলেন, গরুড়ে চড়ে বিষ্ণু এলেন, ইন্দ্র, যম, কুবের, বরুণ কেউ আসতে বাকি রইল না। গন্ধর্ব আর অপ্সরারা এসে তো আগেই গান বাজনা শুরু করে দিয়েছে। শিব সেই এখন থেকে সেজেগুজে প্রস্তুত হয়ে আছেন। বরের বেশে তাকে কি সুন্দর দেখাচ্ছে। তারপর সকলেই শিবকে নিয়ে রওনা হলেন। দেবতারা নিজ নিজ দল নিয়ে বরের আগে যেতে শুরু করলেন। বাজনা দলেরা মাথা দুলাতে দুলাতে নাচতে নাচতে তাদের সঙ্গে সঙ্গে বাজিয়ে চলল। এদিকে হিমালয়ও চুপ করে বসে থাকেননি। পার্বতীকে নাইয়ে সাজিয়ে তারা প্রস্তুত হয়ে আছেন। বাড়িঘর সাজিয়ে, তোরণ বানিয়ে, নিশান উড়িয়ে স্বপ্নপুরীর মতো সুন্দর করা হয়েছে। পর্বতেরা সকলে সেজেগুজে সপরিবারে এসে কাজকর্মে ব্যস্ত রয়েছেন। শিবকে এগিয়ে আনার জন্য স্বয়ং গন্ধর্বমাদন কখন বেরিয়ে গেছেন। বর এলে তাকে আদর করে আনতে হবে, সেজন্য নিজে হিমালয় সামনে দাঁড়িয়েছেন। বাড়ির ভিতরে অবশ্যই কেউ চুপ করে নেই। সবার আজ বড়ই আনন্দ আর উৎসাহ। পার্বতীর মা মেনকা দেবী তো আনন্দে মাথা ঠিক রাখতে পারছেন না। যার জন্য পার্বতী এত তপস্যা করেছেন, সেই পার্বতীকে সকলের আগে দেখতে হবে। সাধারণ দেবতারাই যখন দেখতে এত সুন্দর, শিব না জানি তবে কত সুন্দর। এমন সময় গন্ধর্বের রাজা বিশ্ববসু এলেন। তিনি দেখতে খুবই সুন্দর। তাকে দেখে মেনকা বললেন, এই বুঝি শিব। নারদ তাতে হেসে বললেন, না না, ও তো আমাদের বাজনাদার, ও কেন শিব হবে? তা শুনে মেনকা দেবী থমকে গেলেন। ভাবলেন, বাজনাদারই দেখতে এমন, শিব না জানি তবে কত সুন্দর। তারপর এলেন যক্ষদের নিয়ে কুবের। তিনি গন্ধর্বের রাজার চেয়ে দ্বিগুণ সুন্দর। মেনকা বললেন, তবে এই শিব। নারদ বললেন, না না। শুনে মেনকা আরো আশ্চর্য হলেন। তারপরে এলেন বরুণ, তিনি কুবেরের চেয়ে দ্বিগুণ সুন্দর। তারপরে এলেন যম, তিনি বরুণের চেয়ে দ্বিগুণ সুন্দর। তারপরে এলেন ইন্দ্র, তিনি যমের চেয়েও দ্বিগুণ সুন্দর। মেনকা তাদের একজন একজন করে দেখে ভারী খুশি হয়ে বললেন, এ নিশ্চয় শিব। নারদ তাতেও না বললেন। তিনি অপ্রস্তুত হয়ে মাথা ঠুকাতে লাগলেন। এমন করে সূর্য, চন্দ্র, ব্রহ্মা, বিষ্ণু, বৃহস্পতি সকলকে দেখেই মেনকা বললেন, এই শিব। যখন শুনলেন যে এদের কেউ শিব নন, শিব এদের চেয়েও বড়, তখন তারা এতই আশ্চর্যবোধ হলেন যে তিনি আর ভাবতেই পারলেন না সেই শিব তবে কত সুন্দর। এমন সময় ভূত, প্রেত, দক্ষ সবাইকে নিয়ে শিব উপস্থিত হলেন। এত ভূত, প্রেত আর মেনকা কখনো একসঙ্গে দেখেনি। তাদের সেই বিকট ভ্যাঙচি দেখেই তার মাথা ঘুরে গেল। তাদের সঙ্গে যেন কে আবার পাঁচ মুখে একটা ষাঁড়ে চড়ে এসেছে। মাথায় জটা, পরনে বাঘের ছাল, গায়ে ছাই মাখা। তখন নারদ সেই দেবতাকে আঙ্গুল তুলে দিয়ে দেখিয়ে বললেন, এই হলেন শিব।
নারদ যখনই এই কথা বললেন, অমনি মেনকা লক্ষ্মী ছাড়ি পরামুখী পার্বতী এ কি করছিস বলে অজ্ঞান হয়ে পড়লেন। শিব সেই কথা জানতে পেরে ছুটে এলেন মেনকার মাথায় জল ঢেলে দিতে। কিছুক্ষণ পরে মেনকা দেবীর জ্ঞান হলো। তখন মেনকা দেবী শিবকে এবং নারদকে অনেক বকলেন। নারদের অপরাধ ছিল এই যে তিনি বলছিলেন, এই শিব এই বড় ভালো, তার সঙ্গে পার্বতীর বিয়ে হবে। বকতে বকতে তার সেই সাত মুনির কথা মনে পড়ল যারা পার্বতীর বিয়ে ঠিক করতে এসেছিলেন। অমনি মেনকা দেবী সেই সপ্তর্ষিদের উপর চটে গেলেন, বললেন, কোথায় গেল তারা? আজ তাদের উচিত শিক্ষা দিতে হবে। আবার তখনই মেনকা ভাবলেন, তাদেরই বা দোষ কি? এই দোষ তো ওই অভাগী মেয়ের। এই বলে তিনি পার্বতীকে কত গালই না দিলেন। শেষে মেনকা বললেন, আমি কিছুতেই এর কাছে আমার মেয়েকে বিয়ে দেব না, ওর না আছে কোনো সৌন্দর্য, না আছে কোনো গুণ। তখন সকলে মিলে মেনকাকে কত বুঝালেন, কারো কথায় কিছু হলো না। পার্বতী নিজে এসে একবার মিনতি করে তার মাকে বুঝালেন। মেনকা পার্বতীর উপর আরও রেগে গেলেন। তখন পরিবেশ অনেক কঠিন হয়ে গেল। যাই হোক, শেষে বিষ্ণু এসে অনেক উপদেশ দিতে মেনকার মন একটু শান্ত হলো। ঠিক সেই সময় নারদ শিবকে বুঝিয়ে সুঝিয়ে তার চেহারাটা অনেকটা শুধরিয়ে এনে মেনকার সামনে উপস্থিত করলেন। তখন মেনকা দেখলেন যে শিবের মাথায় জটা আর গায়ে ছাল থাকে বলে তাকে একটু উস্কো শুষ্ক দেখায়, কিন্তু আসলে তিনি সকল দেবতার থেকে সুন্দর। মেনকা যতই তার মুখের দিকে তাকান ততই তার মনে হয় যে আহা, কি মিষ্টি, কি সরল। এমনভাবে মেনকা অনেকক্ষণ অবাক হয়ে শিবের মুখের দিকে চেয়ে থেকে বললেন, আহা, আমার পার্বতীর কপাল ভালো যে এমন এক স্বামী পেয়েছে। তা শুনে শিব অনেক লজ্জা পায় এবং জড়সড় হয়ে দেবতাদের কাছে চলে গেলেন। এইদিকে মেয়েদের মহলের ভয়ানক ছুটোছুটি ধুম লেগে গেছে। সবাই বলছে, আরে দেখো এসে সবাই, পার্বতীর বর কি সুন্দর হয়েছে। তারা যে যেভাবে ছিল সেইভাবে ছুটে এলো। কেউ রান্না ফেলে, কেউ কলসি কাকে, কেউ চুল বাঁধতে বাঁধতে, কেউ ঘোমটা টানতে টানতে সবাই উপস্থিত হলো শিবকে দেখতে। শিবকে তারা চন্দন দিয়ে, খই দিয়ে আরও নানাভাবে পূজা করলো। মেনকা অবধি এসে তাতে যোগ না দিয়ে থাকতে পারল না। তারপর শিবকে রেশমি কাপড় পরিয়ে, তার গলায় সোনার ফুলের মালা দিয়ে, কপালে তিলক দিয়ে তার আর পার্বতীর বিয়ের জায়গা নিয়ে গেল। মুনিরা বেদ পড়তে লাগলেন। ব্রহ্মা মুনিদের দিয়ে বিয়ের সব কাজ করিয়ে নিলেন। আর গন্ধর্ব আর অপ্সরারা মিলে খুবই গান বাজনা করলো। এমন করে শিব আর পার্বতীর বিয়ে হয়ে গেল। হিমালয় সকল দেবতাদের অনেক আদর ও অভ্যর্থনা করলেন। সকল দেবতারা মিলে হিমালয়কে আশীর্বাদ করলেন। এইভাবে শিব আর পার্বতীর বিয়ে হলো। তখন আবার বাজনা বেজে উঠল। দেবতারা মনের সুখে বর ও কনে নিয়ে কৈলাসে যাত্রা করলেন। হিমালয় আর মেনকা সকলকে নিয়ে এদের গন্ধর্বমাদন পর্বত অবধি এগিয়ে দিয়ে এলেন। এইভাবে শিব আর পার্বতীর বিয়ে হলো।